বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি আজকে করব শামীম আলী চিশতির দরবার থেকে বা আমাদের এই দরবার থেকে আপনাদের সামনে এই আলোচনাটি করব। সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখেন, আপনাদের সাথে এই আলোচনার ফাঁকে আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এই দরবার, এই দরবারটি আপনাদের কেমন লাগে দেখবেন। তবে সামনে আমাদের চিন্তাভাবনা আছে যে আমরা মানব সেবার জন্য কিছু করব এবং বড় কোনো দরবারের চিন্তাভাবনা আমাদের আছে। যদি আল্লাহ সাহায্য করে তবে আমরা পারব। তো আজকের যে আলোচনাটি হবে কি, কাবা সম্পর্কে কিছু আলোচনা করব। এই কাবা যে বিষয়টা, যে একটা জিনিস কি যে বলা হয় একটি আয়াতের মধ্যে আছে যে তোমরা ইব্রাহিমের কাবাকে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখিও এবং তোমরা আমার কাবাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখিও। তাহলে এখানে যে কথাটি বলা হয়েছে যে তোমরা আমার কাবাকেও পবিত্র রাখিও, তাহলে বোঝা গেল ইব্রাহিম খলিলুল্লাহ যিনি, তাকে দিয়ে যে কাবাটি নির্মাণ করা হয়েছে সেটিও কিন্তু একটি কাবা। তবে আল্লাহ নিজেই যেহেতু বলেছে কোরআনে যে তোমরা ইব্রাহিমের কাবাকে পবিত্র রেখেও, আবার বলেছে আমার কাবাকেও তোমরা পবিত্র রাখিও, তাহলে বোঝা গেল আল্লাহর কাবা কোনটা আর ইব্রাহিমের কাবা কোনটা। তবে ইব্রাহিমের কাবা যেটা, এটার দিকে ফিরে সেজদা করারও আল্লাহ আইন করেছেন এবং আল্লাহ যে বলেছে আমার কাবা, তাহলে সেই কাবার দিকেও ফিরে সেজদা করার অনুমতি রয়েছে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাটি একটু তীক্ষ্ণ জ্ঞানে বুঝতে হবে। তাহলে বোঝা গেল কাবা দুই প্রকার। আচ্ছা, একটি কাবা হলো মুর্শিদ কাবা, আরও একটি কাবা হলো ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি মাটি দ্বারা বা বিভিন্ন আসবাবপত্র দ্বারা এই কাবাকে নির্মাণ করা হয়েছে। তো এখন আমি আপনাদের সামনে যে আলোচনাটি করব, যে একজন ব্যক্তি কাবা দর্শনে চলে যাবে, কাবার কথা মনে পড়ে গেছে, সে কাবার কাছে চলে যাবে। তাহলে সেই কাবার যে বিষয়টি, যে আল্লাহ বলতেছে দেখো আমারই এক ভক্ত, আমারই এক প্রিয় ব্যক্তি, সে আমার দিকে আসছে, আর আমার দিকে আসতে যাইয়া তার পা দুটো সামনে চলছে, তখন সে কি করবে?
তখন বলতেছে যে আমি যদি এভাবে যাই তাহলে দেখা যায় কি যে আল্লাহর দিকে যদি আমি রওনা দেই, আল্লাহর কাবার দিকে যদি আমি রওনা দেই, তাহলে আমার পা দুটো আগে চলছে। আমার পা দুটো যদি আগে চলে তাহলে কিন্তু আমার পাপ হবে। তখন তিনি গৈরে গড়ে যাইতে শুরু করলো। গৈরাইতে গৈরাইতে যখন যাইতে শুরু করলো তখন কি হলো যে দেখা যায় তার শরীরে কাটা বিনতে শুরু করেছে, যন্ত্রণা শুরু হয়ে গেছে, তার কষ্ট হইতেছে, রক্ত ঝরতেছে। তখন আল্লাহ কি বলে, এই কষ্ট কি সহ্য হয়? তখন কি করা হলো, আল্লাহ বলতেছে, হে ফেরেশতা সকল, তোমরা আমার কাবাকে তোমরা উঠিয়ে নাও, উঠিয়ে নিয়ে আমার সেই বান্দার কাছে হাজির করো। সেই কাবাকে আমার বান্দার কাছে হাজির করে দাও, তার কষ্ট হচ্ছে, আর তার কষ্ট আমারও কষ্ট হচ্ছে। তবে হে সমস্ত জগতবাসী, শেষে কি করা হলো যে হাদিস গ্রন্থের কথাগুলো কিন্তু অস্পষ্ট, অতটা স্পষ্ট বলে না, জ্ঞানের জোরে তা বুঝে নিতে হয়। তাহলে বোঝা গেল যে সেই কাবাকে যখন উঠিয়ে নেওয়া হলো, সেই কাবাকে যখন উঠিয়ে নেওয়া হলো তখন সেই বান্দা দেখতে পাচ্ছে, কিরে আমি কি কাবাতে চলে এসেছি? আমার সামনে কাবা চলে এসেছে। তখন সেই কাবাকে দেখে তিনি গড়াগড়ি করা বা গড় দিয়ে যাওয়া বন্ধ করলেন। তাহলে এখন কথা হলো, যে কাবাটি, এই কাবাটি সামনে তুলে ধরা হয়েছে, বলা হচ্ছে, আসলে কি এই কাবা? আল্লাহ কিন্তু বলেছে যে তোমরা ইব্রাহিমের কাবাকে পবিত্র রেখো, আবার এটাও বলা হয়েছে তোমরা আমার কাবাকেও পবিত্র রেখো। সেই কাবাটি কি? সেই কাবাটি হবে কি? মানব কাবা, যার কালবে আল্লাহ বসে। তাহলে যার কালবে আল্লাহ বসে সে কে? সে তো একজন মানুষ। সে কি সাধারণ মানুষ? না, সে কিন্তু কখনোই সাধারণ মানুষ নয়, তিনি অসাধারণ একজন মানুষ। আর সেই অসাধারণ মানুষটি কে? সেই অসাধারণ মানুষটি হলো একজন আল্লাহর ওলি। সেই অসাধারণ মানুষটি আল্লাহর প্রিয় বন্ধু, যিনি আমার মুর্শিদ আসাদুল্লাহ চিশতি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তাহলে এই কাবা মানুষকে শিক্ষা দিতে পারে, উপকার করতে পারে, মানুষকে পরামর্শ দিয়ে ভালো পথে আনতে পারে। এই সেই কাবা যাকে মুর্শিদ কাবা বলা হয়েছে। আর আমি তার ছোট্ট নাবালক একজন ভক্ত। আর সেই ভক্তটি কোনো একদিন সেই আল্লাহর প্রেমে কখন যে নিখোঁজ হয়ে গেছিল, কখন যে পাগল পাগল হয়ে গেছিল তা জানতে পারিনি, বুঝতে পারিনি। মানুষে বলেছে ছেলেটা পাগল হয়ে গেছে। তবে হে সমস্ত জগতবাসী, আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমার মুর্শিদের চরণে আমি যেতে পেরেছি। আর কোরআনে সূরা কাহাফ এবং সূরা ফাতার মধ্যে বলেছে, তোমরা কামেল মুর্শিদের কাছে যাও। আর এই পৃথিবীতে যার মুর্শিদ নেই সেই ব্যক্তি হলো পথভ্রষ্ট। আচ্ছা, তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই দরবার আপনাদেরকে দেখানো হচ্ছে, কেমন লাগছে এবং কথাগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি দরবারটা ঘুরে ঘুরে আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব। তবে হে সমস্ত জগতবাসী, আমি চাইছি যে এই পৃথিবীর মানুষ আল্লাহর দিকে রওনা দিক। আর একা একা যদি আল্লাহর দিকে রওনা দেওয়া হয় তাহলে কিন্তু কিছুই হবে না, কিছুই পাবে না। তাই কেউ যদি অস্বীকার করে যে না, আমরা কোরআন হাদিস পড়বো, আল্লাহর দিকে রওনা দেব, আমাদের কি মুর্শিদ ধরতে হবে? হ্যাঁ, মুর্শিদ ধরার কথা আল্লাহ বলেছে এবং সূরা কাহাফের মধ্যে আল্লাহ তার প্রমাণ দিয়েছে, সূরা ফাতার মধ্যে তার প্রমাণ দিয়েছে। যার মুর্শিদ নেই সে পথভ্রষ্ট, যে মুর্শিদকে মানে না সে পথভ্রষ্ট। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো এই জন্যই করা হলো যে আলোচনার পাশাপাশি আপনাদেরকে দেখানো হলো আমাদের এই দরবার কেমন লাগলো অবশ্যই বলবেন, এবং আমাদের এই আলোচনা কেমন লাগলো তাও বলবেন, যাতে করে পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদেরকে এনে দিতে পারি। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। যদি ফেসবুক হয় তো অবশ্যই ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।